ডক্টর জাকির নায়েকের বক্তৃতায় হাজার হাজার মানুষ ইসলাম কবুল করত। নরেন্দ্র মোদী সরকার বুঝে নিয়েছিল
শাহিনুর রহমান একজন ইংরাজির মাস্টার, বেরাদা রাহুল একজন মোবাইলের
মিস্ত্রি, তাই নাই? এখন আল্লাহ যদি কাউকে দিয়ে কোনো কাজ করায়, তা পৃথিবীর কোনো মানুষ বাধা দিয়ে আটকাতে পারবে? পারবে না। না। আমাদের এলাকায় কম বড় বড় আলেম আছে, আছে না নেই? ভারতবর্ষে কত বড় বড় আলেম আছে, আছে না নেই? একটা আলেমের প্রমাণ করুন তো দেখি যে এই আলেমের বক্তব্য শুনে একটা লোক ইসলাম গ্রহণ করেছে। দেখাতে পারবেন? পারবেন না। অর্থাৎ কলকাতার একজন জেনারেল শিক্ষিত ছেলে, তার নাম ডাক্তার জাকির নায়েক, বক্তব্য দিয়েছে বিভিন্ন স্টেডিয়ামে, বিভিন্ন অনুষ্ঠান ভবনে। বক্তব্য দেওয়ার কারণে লক্ষাধিক মানুষ এই পর্যন্ত ইসলাম গ্রহণ করেছে। দেখেছেন?
ডক্টর জাকির নায়েকের পিস টিভি বন্ধ করে দেবো, ডক্টর জাকির নায়েককে জেলখানাতে পুরবো। কেন? কারণ নরেন্দ্র মোদী সরকারের তার ভিত দুর্বল হয়ে গেছিল। ডক্টর জাকির নায়েক যখন মুম্বাই সুমাই গ্রাউন্ডে এই পিস কনফারেন্স করতো, গোটা বিশ্ব জগৎ মিলে ওই পিস কনফারেন্সে একটা আলোচনাতেই ডক্টর জাকির নায়েকের বক্তৃতায় হাজার হাজার মানুষ ইসলাম কবুল করতো। নরেন্দ্র মোদী সরকার বুঝে নিয়েছিল আমাদের ভারতের ডক্টর জাকির নায়েক যদি দশ বছর এইভাবে দাওয়াত দিতে থাকে, ভারতে হিন্দু খুঁজে পাওয়া যাবে না। America Donald Trump doctor Zakir নায়েকের ভিসাকে বাতিল করেছে এই জন্যই, কারণ আমেরিকাতে ডক্টর নায়েক যখন বক্তৃতা দিয়েছিল, উইলিয়াম ক্যাম্বেলের সঙ্গে খ্রিস্টান একজন বিজ্ঞানী, বাইবেল বলে গবেষক, কোরআন তার ছিল মুখস্থ গোটা কোরআনকে, সে বিরুদ্ধে বই লিখেছিল যে কোরআনে বিশটা বাইশটা বৈজ্ঞানিক ভুল আছে। যখন আমেরিকাতে গিয়ে ডক্টর জাকির নায়েক তাদের দাঁত ভাঙা জবাব দিয়ে বাইবেল থেকে আটত্রিশটা ভুল দেখে দিয়েছিল, এই সময় আমেরিকার সরকার বুঝতে পেরেছিল যে এই ব্যক্তিকে আমাদের আমেরিকা যদি আসতে দেওয়া হয় তাহলে আমেরিকাতে খ্রিস্টান থাকবে না। এই জন্য ডোনাল্ড ট্রাম্প তারাও ডক্টর জাকির নায়েকের ভিসাকে বন্ধ করে দিয়েছে, বাতিল করে দিয়েছে। ব্রিটেনে একই অবস্থা, চারিদিকে গোটা বিশ্ব জগতে সতেরোটা বৃহত্তর দেশগুলোতে ডক্টর জাকির নায়েকের আজকে ভিসাকে বন্ধ করে দিয়েছে। কেন? কেন হকের দাওয়াত দিচ্ছে। হকের কাছে সকলেই পরাজিত, কিন্তু হক অস্ত্রতে বিশ্বাসী না। এই জন্যই তারা সব সময় তারা সহনশীলতার সঙ্গে থাকে কি থাকে না? থাকে। আজকে ডক্টর জাকির নায়েক যে ভারত ছাড়া হয়েছে, ডক্টর জাকির নায়েক যে মালয়েশিয়াতে আছে কাদের জন্য বলেন? নরেন্দ্র মোদী সরকারের জন্য? জি না, এটা মিথ্যা কথা বলা হবে, বরং দাড়ি টুপিওয়ালা হুজুরদের জন্য। এই দাড়ি টুপিওয়ালা হুজুররাই বলেছে ডক্টর জাকির নায়েক ইহুদি খ্রিস্টানের দালাল। এই জাকির নায়েক প্রসঙ্গে দাড়ি টুপি পরা হুজুররাই বলেছে জঙ্গিকে উস্কিয়ে দেয়। শোনেন নাই, দেখেন নাই টিভিতে? কারা বলেছে ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে? আগে হুজুররাই মুখ খুলেছে। তাই মনে রাখবেন, এই বেদাতিরা চিরদিন এরা বিরোধিতা করেছে সত্যের।
তার মানে ডাক্তার জাকির নায়েককে দিয়ে আল্লাহ ওই কাজ করাচ্ছেন। আপনি বিরোধিতা করে কিছু করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না।
বারবার আমরা বেরাদার রাহুল, শাহিনুর রহমান এদের ব্যাপারে আমরা আলেম ওলামার অনেক বক্তব্য দিতে দেখেছি। এরা জেনারেল শিক্ষিত লোক, অমুক তমুক হাবি জাবি অনেক কথাবার্তা বলে, তাই না? আল্লাহ নিজে কথা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলছেন আল্লাহ যার কল্যাণ চায় তাকে দিনের জ্ঞান কি দান করে। আল্লাহ কল্যাণ চেয়েছে, বেরাদার রাহুলকে জ্ঞান দান করেছে, তোমার কি? আল্লাহ কল্যাণ চেয়েছে, শাহিনুরকে টেনে এনে স্টেজে বসিয়েছে, তোমার কি? আল্লাহ চেয়েছে বেরাদার রাহুলকে স্টেজে বক্তব্য দিতে হবে, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা, তোমার কি? আসলে ঘটনা হচ্ছে এই, বিজ্ঞানের ভাষা হচ্ছে এই, অন্ধকার বলে কোনো বস্তু নেই। অন্ধকার এলো কোথা থেকে? আলোর অনুপস্থিতির কারণে অন্ধকারের জন্ম। বিজ্ঞানের ভাষা অন্ধকার বলে কিছু নেই, আলোর অনুপস্থিতির নাম অন্ধকার। বেরাদার রাহুল, শাহিনুর রহমান এখানে স্টেজে নিশ্চয়ই আমরা যারা আলেম বলে সমাজে চিল্লামিল্লি করছি, দিনের দাওয়াতের ব্যাপারে আমাদের কোনো দুর্বলতা আছে, ওই জন্য আমাদেরকে বাদ দিয়ে আল্লাহ সিলেক্ট করেছে বেরাদার রাহুল আজ শাহিনুরকে যে তোরা গিয়ে দিনের দাওয়াত পৌঁছে দে। কি বললাম বুঝলেন না? আমাদের কোনো দুর্বলতা আছে, এর জন্য আমরা দায়ী। আমাদের দাওয়াত নিশ্চয়ই কাজ ভালো হচ্ছে না, আমরা নিশ্চয়ই কোনো ত্রুটির মধ্যে রয়েছি, ওই জন্য আল্লাহ বেরাদার রাহুলকেই মঞ্চে বসিয়েছেন, শাহিনুরকে বসিয়েছে। এবার একটা কথা বলি, একটা জেনারেল শিক্ষিত ছেলে সে যদি আরবি পড়াশুনো করে, অনেক আলেম ওলামারা আছে বিরোধিতা করছে, অনেক আলেম ওলামা। আমি সব কথা মেনে নিলেও এ কথা মানতে পারি না।
তাই মনে রাখবেন, এই বেদাতীরা চিরদিন এরা বিরোধিতা করেছে সত্যের, চিরদিন করেছে। নচেত ইমাম বুখারীর মতো ব্যক্তিকে কখনো নিজের দেশ থেকে জুতোটা নিতে দেয় নাই, তার দেশ থেকে মারতে মারতে তেড়েছে। চিন্তা করেছেন বেদাতীরা কত বড় শয়তান। ইমাম আহমেদ বিন হাম্বল শুধু একটা কথা বলেছিল যে কোরআন এটা আল্লাহর সিফাত, এটা মাখলুক নয়, এটা সৃষ্টি নয়। আর যত বেদাতি আলেমরা ছিল, বেদাতি হুজুরা ছিল, সেই সময় দেশের সরকারের ভয়ে তারা বলেছিল না, কোরআন হচ্ছে মাখলুক। কিন্তু ইমাম আহমেদ বিন হাম্বল দৃঢ় ছিল, তার জেল শুলি ফাঁসি কিছু পরোয়া করে নাই, তাকে জেলখানে আবদ্ধ রেখেছিল। প্রতিদিন বেদাতি সরকারের বেদাতিদের কারণে সরকারের দ্বারা প্রতিদিন একশো বেত্রাঘাত মেরেছিল তার শরীরে, তার শরীর চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। তারপরেও ইমাম আহমেদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তার এই সঠিক মাসালা থেকে বিন্দু পরিমাণে সরে নাই। তারা মনে করছে সত্যকে দমিয়ে দিবে মারামারি করে, এটা কি সম্ভব? কোশ্চিনকালে সম্ভব নয়।